আগের দিন চিকেনের রেসিপিটা শেয়ার করার সময় বলেছিলাম সৌম্য খুব ভালো রান্না করে। আজকেও করেছিল শিমের ঝাল। এই যে শিমটাকে ভালো করে ধুয়ে যে সাইডের পোর্শনগুলো ছাড়িয়ে নিতে হয় সেগুলো ছাড়িয়ে ভালো করে হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। এটাও অলিভ অয়েলেই করা হয়েছিল। তেলটাকে গরম করে নিয়ে শিমগুলো এবার তেলের মধ্যে দিয়ে দিল, কারণ শিমগুলোকে আগে ভালো করে ভেজে নিতে হবে। শিমগুলো ভালো করে নেড়ে চেড়ে বেশ করে ভেজে নিচ্ছিল। আর ভালোভাবে ভাজা হয়ে গেলে তারপর একটা জায়গায় শিমগুলো আগে তুলে রেখে দেবে। এই শিমগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এবারও ভালো করে তেল ঝরিয়ে তুলে রাখছে। এবার ওই তেলের মধ্যেই তিনটে কাঁচা লঙ্কা আর একটু টমেটো কুচি দিয়ে দিল। এবার স্বাদ মতো পিঙ্ক সল্ট এর মধ্যে দিল। এবার আসল জিনিসটা দেওয়ার পালা, সেটা হলো সর্ষে পোস্ত বাটা। এই সর্ষে পোস্ত বাটাটা হাতেই বাটা, শিলনোড়াতে। এখন যদিও বাজারে সব কিছুই অ্যাভেলেবেল, তবে এই শিলনোড়ায় বাটা জিনিসপত্রের একটা আলাদাই স্বাদ হয়। তাই তাড়াহুড়ো না থাকলে আমরা চেষ্টা করি শিলনোড়াতেই বেটে নেওয়ার। এবার ও এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছে যাতে এটা থেকে তেল ছাড়ে। আমরা যদিও রান্নায় একটু মিষ্টিটা অ্যাভয়েডই করি, তবে আজকে ও একটু জাগেরি পাউডার দিয়েছিল। আমরা এটা ইউজ করেছিলাম জেকের জাগেরি পাউডার। আবার বলে রাখি, এটা কোনো প্রমোশন ভিডিও নয়, ও এটা ইউজ করেছিল তাই দেখিয়ে দিলাম। এটাকে একটুখানি ভালো করে নেড়ে নেবে, চিনি আর নুনটা যাতে ভালোভাবে এটার সাথে মিশে যায়। এবার ওই যে বাটিটাতে সর্ষে পোস্ত বাটা রেখেছিলাম, ওই বাটিটারই এক বাটি জল এটার মধ্যে মিশিয়ে দিল। এবার এটা টকবক করে ফুটছিল, তখনও ভেজে রাখা শিমগুলো এর মধ্যে দিয়ে দিল। এবার এটা একটু সিম আঁচি দিয়ে ঢাকা দিয়ে রেখে দিল। পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখার পর এই যে শিম ঝাল একদম রেডি। সর্ষে পোস্ত বাটা দিয়ে শিম ঝাল আজকে আমাদের লাঞ্চের একটা মেনু। আপনারাও বানান আর খান। দেখা হবে পরের একটা ভিডিওতে।